Hello, welcome back, আবার লাইভে চলে আসলাম। কি কোথায় আছো, যদি নোটিফিকেশন পেয়ে থাকো তো জয়েন হয়ে যেও। আমার গলার ভয়েস শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবে। এগুলো এত চিৎকার করে না। যাই হোক, কে কে নোটিফিকেশন পেয়েছো অবশ্যই জানাও আমাকে, আর জয়েন হও। আমার গলার আওয়াজ শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবে। অনেকদিন বাদে লাইভে আসলাম আজকে আবার। হুম হুম টিকটক খেয়ে আজকে বদমাইশি করছি। আজকে এক জায়গায় গেছিলাম, এসেই বসে পড়েছি লাইভে।
গঙ্গারাম করে।
কালকে কালকে রাতে নীলষষ্ঠীর ব্লগ আসতে চলেছে, কালকে আমরা গঙ্গায় যাব।
হ্যাঁ, কালকে শ্যাম্পু করবে না। আরে আমি বাড়িতে সামনে শ্যাম্পু করি।
ও শ্যাম্পু করবে না, কারণ ও বাড়িতে রোজ শ্যাম্পু করে, ও গঙ্গায় গিয়ে শ্যাম্পু করে, তাই তো।
আগের দিন তোমাকে দেখছি না, কালকে আগে দিদা শ্যাম্পু করে দিয়েছে, পিঙ্ক কালারের একটা শ্যাম্পু করে দিয়েছে কালকে।
ও মাথাটা খারাপ হয়ে গেছে আগের দিন। ও
ও
পাখিগুলো এত ডিস্টার্ব করছে, কোন পাখিগুলো বকা,
ওই ওই
পাখিগুলোকে ধরে বকা দিয়েছি। তো আর কজন জয়েন হোক তারপরে বলছি। সারপ্রাইজ
সবাই
সারপ্রাইজ আছে বলো সন্টু। আজকে লাইভের শেষে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দারুণ ব্যাপার। সেটা আমি আর সন্টু জানি, আপাতত আমাদেরকে রেডি আছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাবো।
হ্যাঁ দিদি আসি।
এই বলিস না, আমি চুপ কর। ওটা তোমাদেরকে পরে আমি বলছি। আর কতজন হবে,
হতে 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 হতে
আর কিছু হোক তবে না বলবো। তো যাই হোক, কে কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। আমি তো ঘরে বসে ঘর থেকে দেখছি, আর কি কোথা থেকে দেখছি বলো। কদিন আগে উঠে দাঁড়াতে পারছি না, কথা বলতে পারছি না, আজকে আমি হাসছি ভাবো। ভীষণ শরীর খারাপ ছিল আমার, এখন একটু সুস্থ সুস্থ এখন একটু সুস্থ বলে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি।
গুলুকান্দি কে খাবে?
তোমরা লাইভে আসলে অনেক রেসপন্স।
মা ছাড়ো।
এই বস বস বস, কি বলছে এটা, কি বলছে শোন, বলছে কি রূপম কোথায় গেল, সবাই জিজ্ঞাসা করছে যে রূপমটা কোথায় গেল গো।
আরে I like this
আচ্ছা লাইক দেবে, ও লাইক দেবে, এখন নাও লাইক দাও, like দেবে, আচ্ছা বিউটিফুল দেবে, ও এখন অনেক কিছু দেবে, আমার সাথে আছে।
like like beauty.
তো কি যেন কথা বলার ছিল, ভাবছিলাম ভাবছিলাম হ্যাঁ, ও আমার দুদিন আগে দুটো ভিডিও এসেছে, তো সেই ভিডিওতে আমার একটা ব্লগ ভিডিও এসেছে, সরি ব্লগ ভিডিও, সেটাতে তোমরা এত রেসপন্স করেছো আমি ভাবতে পারিনি। অনেক অনেক thank you আমার ফলোয়ার্সদের। আর যারা আর যারা আমার ফলোয়ার না তারাও অবশ্য দেখেছে,
বড় আল্লাহ।
যারা আমার ফলোয়ার না তারাও যারা দেখেছে তাদেরকে অনেক thank you. আমার সাবস্ক্রাইব যারা তারা তো অবশ্যই দেখবে, সাবস্ক্রাইবাররা যারা আছেন তারা তো দেখবেই, অনেক thank you. আর যারা পরে দেখেছো তাদেরকেও thank you, কারণ অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, আমার ওটা আমার অনেকটা পেরিয়ে গেছে।
হ্যাঁ,
উনি চেটে পুটে খাচ্ছে কি না গ্লুকন-ডি,
যারা
না দেখাতে হবে না, তুই এখানে বস, বল আমি গ্লুকন-ডি খেয়েছি। ঠিক আছে, কথা শোনে আমার ভালো লাগে না। আর কাকে চাই বলো, এখন গ্লুকন-ডির বাক্স নিয়ে বসেছে, উনি গ্লুকন-ডি খাবেন। দেখো তোমরা ভাবো লাইভে আমি কথা বলবো, দেখো লাইভে ও অনেক কাজ আছে, অনেক কাজ। আমি করি ভিডিও, ও সারাদিন অনেক কাজ করে। একটা ভিডিওতেও যদি ওকে আমি না নিয়েছি না, তোমার মাথা ছিঁড়ে খায়, সেই জন্য ও আমার সাথে সব ভিডিওতে থাকে। দেখো কিভাবে বসেছে, দেখো। এ হ্যাঁ, এরপরে আন্টি বাবা সবাই দেখলেই আমাকে বলবে।
ও মা দাও না একটা,
ও ভালো কথা, ভালো কথা, ভালো কথা, তোমাদের সাথে তো ওই কথাটাই শেয়ার করা হয়নি। আমি একটা স্টিক অর্ডার করেছি, খুব তাড়াতাড়ি অনেক রিলস আসবে, আবার রিলস আসতে চলেছে।
মা দাও না খেতে।
আর চেটে খেতে হবে না, বদমাশের চেটে খেতে চাইছে। তো আবার রিলস আসবে, এবার অনেক রিলস আসবে।
দাও না, ওই তো খাই না,
একটা স্টিক অর্ডার করেছি, লাইট জ্বালা, এটাই সেই ব্যাপার নাকি, লাইট জ্বালা।
খাই না।
ও আমার সন্ধ্যে পছন্দ করে দিয়েছে। দেখো চোর চুরি করে খেয়েছে, মুখে লেগে আছে। যারা চোর হয় তাদের মুখে সবসময় লেগে থাকে। চোর চোর। আচ্ছা ছোট ওদেরকে বলো, বল কেমন আছো তোমরা সবাই, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
মা, ও মামা,
আগে বলো কেমন আছো তোমরা সবাই, জোরে বলো কেমন আছো।
কেমন আছো? কেমন আছো তোমরা সবাই?
আর আমার নাম জানো?
আমার নাম দাদা অনুপম দাস।
আর আমি আর দুদিন বাদে লাইভ করতে পারবো না, কারণ আমার পরীক্ষা।
আমি কারণ আমার পরীক্ষা
সন্টু পাখির পরীক্ষা পড়েছে এবারে বাইশ তারিখ থেকে।
সুপারভাইজার বাবা দিয়ে গিয়ে
দাঁড়াও পরে গল্পটা বলছি। বাইশ আমি বলছি তো, এই আমার ভালো লাগে না এসব করলে।
কি?
এ না, তোমার গুলো ছিঁড়ে গেল।
কি জ্বালান জ্বালাচ্ছে আমাকে। এই তুই বাদ, খেলা থেকে বাদ যা। ওর বাইশ তারিখ থেকে পরের মাসে আট তারিখ পর্যন্ত পরীক্ষা, তারপরে চলবে।
দাও না গ্লুকন একটা।
ও এতক্ষণ বললো না সুপার বাইক, তো বাবা ওকে বলেছে যে তুই যদি পরীক্ষায় ফার্স্ট হোস তাহলে তোকে সুপার বাইক দেবো। এই যুদ্ধ দেখবে ওরা।
না না,
এখন আমি এখন কথা বলছি এখানে কিন্তু আন্টি সব দেখতে পাচ্ছে, বেগুনি আন্টি দেখতে পাচ্ছে।
গ্লুকন দাও।
আচ্ছা তোমরা তোমাদের স্কুলে তোমরা কি করতে, তোমরা বা আমরাও করতাম। তারটা ছাড়, একটা আন্টির তো কি হতো, আমরা স্কুলে আন্টির নামেই চিনতাম।
কালা কালা
ও ওর আন্টির নামটা শোনো, আন্টি যেদিনকে বেগুনি কালারের জামা পরে আসলো বা শাড়ি পরে, সরি জামা না শাড়ি, সেদিন হয়ে যায় ওটা বেগুনি আন্টি।
এ
যেদিনকে আন্টি পিঙ্ক কালারের শাড়ি পরে ওটা হয়ে যায় পিঙ্ক আন্টি। যেদিনকে আন্টি স্কাই কালারের শাড়ি পরে সেদিনকে হয়ে যায় স্কাই আন্টি। এবারে বলো আন্টিদের নাম আছে Sharmani aunty, Piyali aunty, Arpita aunty, ও হচ্ছে পিটি আন্টি, ওসব আন্টিদের নাম আছে এরকম ওর নাম। তোমরা কে কে এরকম শাড়ি কাপড়ের পরা আন্টিদের নাম দিয়ে নাম রাখতে অবশ্যই কমেন্টে বলবে।
একটু দেখাও না, একটু দেখাও,
আচ্ছা ওকে একটু দেখাই। হ্যাঁ
পুরো দেখাও।
আমি যখনই লাইভে আসি তখনই এসে যায় আমার কাছে পেজ। এই মুহূর্তে আমার মা আমাকে পেজ করছে, কারণ
তোমার খোলা ডিম,
আমার ঘোড়ার ডিম, কারণ মা ফোন, এই
তোমার খোলা ডিম খেয়ে নেবে।
চুলটা কি করলো দেখো, এত বাজে না যে, এ মা ঠিক কর।
ঠিক আছে, দাও এ দাও।
হ্যাঁ বলো। হ্যাঁ মেয়েকে দিয়ে আমি চলে এসেছি।
খাই খাই না, খাই না, খাই না,
বাবা তোমার তো বর বউয়ের ভালোই মিল আছে, তোমাদের বর বউয়ের তো ভালোই মিল,
খাই না তো,
তোমাদের বর বউয়ের তো ভালোই মিল।
খাই না,
হ্যাঁ ফাংশন হচ্ছে, কুইজ হচ্ছে,
খাই না তোমার, খাই
এখন না পরে। হ্যাঁ ওইসবই হচ্ছে। দাঁত বার কর।
তোমার খাই না
হ্যাঁ খোলা খোলা, তুমি কালকে যাও এইখানে তোমাদের পাড়ায়, তুমি পাড়ার দিকে যাও।
দাও না।
ওই পরশু দিনই যা।
দাও
না এখন না, ঠিক আছে ঠিক আছে, এই যাবো, ফোন নিয়ে বসেছি, যাবো।
দাও না,
হ্যাঁ হ্যাঁ, ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, স্কুল যাবে কালকে।
দাও না মা,
না না, ও ঘুমিয়ে গেলে কেউ ডাকে না ওকে।
দাও না,
দাঁড়া ফোনটা রাখি, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তোর যেটা বলছিলাম বলতো বাবা, কতগুলো বন্ধু ছিল আমার সাথে, আমি ভাবি চুপ কর, কথা বলছি তোদের সাথে আমি তো।
দাও আমাকে।
তারপরে কি যেন বলছিলাম, কে কে কালকে নীল ষষ্ঠী করছো? এ বাবা, এই ছেলেটা বদমাইশি এত কথা না। কে কে কালকে নীল ষষ্ঠী করছো বলো? কালকে নীল ষষ্ঠী ভালো ব্লগ আসবে। উম কাল গঙ্গায় যাবো, গঙ্গায় ভিডিও বানাবো, গঙ্গায় গিয়ে স্নান করা ভিডিও, সবাই স্নান করছে, স্নান করে উঠে আর কি ভিডিওটা বানাবো। সরি,
ওমা, গুলবলি দিত না।
ওখানে এই আমার মাইকটা ছাড়, তুই আমার একটা আঘাত করেছিস। ও যেটা বলছিলাম, একটা স্টিক কিনেছি, এই স্টিকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, রিভিউটাও তোমাদেরকে আমি দেবো, কারণ আমার মাইকের রিভিউটা আমি তোমাদেরকে দিয়েছি যে কি সুন্দর, মাইকটাও ভীষণ সুন্দর, মাইকটাও ভীষণ সুন্দর। তোমাদেরকে আমি আগেও বলেছি তোমরা
তোমার ঘোড়ার ডিম।
আমার ঘোড়ার ডিম কি, আমার ঘোড়ার ডিম কি?
আর
হ্যাঁ, কালকে সন্টু পাখির স্কুল আছে সন্টুদের, তোমরা সবাই বলে দাও তো সন্টুকে বদমাইশি করে ভীষণভাবে, যাতে বদমাইশি না করে। আর করবি বদমাইশি স্কুলে গিয়ে, স্কুলে গিয়ে বদমাইশি করে। আন্টি আমাকে স্কুলে কলিং করে ডেকে গল্প করছে। রূপম কিন্তু আগে থেকে অনেক দুষ্টু হয়েছে, আগে কি করতো এখনো করে, ও কথা কম বলে কিন্তু কাজ কাজ করে দেখায়, যে হয়তো ওকে লেখা দিলাম, ও লেখাটা ফটফট করে করে নেবে যে এটা আমার লেখা আছে, ও করে নেবো। কিন্তু ও করে কি বেশিরভাগ সময় বদমাইশিটা করে। আগে এটা ছিল না, এখন দুই বয়সে মিশে মিশে বদমাইশি।
তোমার ঘোড়ার ডিম,
শুনতে পাচ্ছি, সবাই শুনতে পাচ্ছে, তুমি আজে বাজে কথাটা বলছো, হয়তো আজে বাজে কথা কেউ বল।
তোমার ঘোড়ার তোমার
আমাদের মা ছেলের দুষ্টুমি গুন্ডামি হচ্ছে।
তুমি আমি না।
আমি গুন্ডা না, আমি গুন্ডা? তোমরা বলো তো আমি কি গুন্ডা?
হ্যাঁ।
এই ফোনের মধ্যে ঢুকে যাচ্ছে ফোনটা, কি খাবি তুই? যারা যারা দেখছো তারা কমেন্ট করো আমি কি গুন্ডা। দেখি তুই তো বসে বসে কি খেয়ে এসছি, কি কি খেয়ে এসছে? হ্যাঁ লুচি খেয়ে এসছি, লুচি
Lucifer, Lucifer,
লুচি লুচি। তো কে কোথায় আছো অবশ্যই কমেন্টে জানাতে, আমি তোমাদের নাম বলে দিতাম। তোমরা যারা তোমরা যারা দেখছো তারা আমাকে কমেন্ট করবে, আমি তবে না তোমাদের নামটাকে বলে দেবো। আমার লাইভে আমি নিশ্চয়ই তোমাদের নাম তোমাদের নাম বলে প্রমোট করে দেবো।
অনেক
হম চুলে লাগছে শুনতে। তোমরা সবাই দেখো, কেউ কমেন্ট করো না, আমি তাহলে কমেন্ট করলে তো বলতে পারি তোমাদের নামগুলোকে। অন্বেষাস অফিসিয়াল হচ্ছে, এটা হচ্ছে আমার, এটা আমার ছেলে পাঠিয়ে রেখেছে। এরকম একটা কবিতা বলে দাও তো। ওই ওই আতা গাছে বলো, আতা গাছেটা বলো আগে।
আটটা আটটা ওটা কাটাল তো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কাঠবিড়ালি কবিতাটা বলো আগে, কাঠবিড়ালিটা বলো।
না, আটা কাটল আতা গাছে তোতা পাখি ডাইম গাছে বউ এত তাকে তবু কথা তোলা কেন বউ ও বউ বউ ও বউ।
আচ্ছা এবার একটু কাঠবিড়ালিটা বলো তো, ফোনটা রেখে দেবো, বলো।
কালবাড়ি কাবাড়ি গাছে খা গুড়বড়ি খা পারবে না।
পরিষ্কার করে, এমা পরিষ্কার করে আবার প্রথম থেকে। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও।
গুড় খাও অতি দেবু নাও বেহা বার্তা কবু।